এই যে যারা আজকে এখানে সম্মেলন বন্ধ করার চেষ্টা করলো, যারা আজকে আমাদের নামে অকথ্য ভাষায় বক্তব্যের মধ্যে গালিগালাজ করতেছে, তাদের স্বভাব চরিত্র মাপেন, তাদের ব্যক্তিত্ব মাপেন, আর ওই যুগের বানু ইসরাইলদের স্বভাব চরিত্র আর ব্যক্তিত্ব মাপেন। আমরা নিজেরাও আমাদেরকে মেপে দেখতে পারি। শোনেন, পবিত্র কোরআনের একটা অক্ষরেরও দাম আছে। পবিত্র কোরআনের একটা অক্ষর সমান 10 নেকি। সেই পবিত্র কোরআন আল্লাহ পূর্ণ করে রেখেছে বানু ইসরাইলের কেসা দিয়ে, বানু ইসরাইলের ঘটনা দিয়ে। সূরা বাকারায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন ডিটেইলস বানু ইসরাইলের ঘটনা বলেছে। কেন? কোরআনের মতো এত দামি গ্রন্থের মধ্যে বানু ইসরাইলের মতো একটি জাতির ঘটনা এত বিস্তারিতভাবে কেন বলা লাগলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে? আদ, সামুদ, কওমে লূতের ঘটনা এত বিস্তারিত আল্লাহ বলেনি, যত বিস্তারিত বানু ইসরাইলের ঘটনা বলেছে, যত বিস্তারিত মুসা এবং ফেরাউনের ঘটনা বলেছে। তার কারণ হচ্ছে একদিন মুসলমানেরা বানু ইসরাইল হয়ে যাবে, যেন মুসলমানেরা সূরা বাকারা পড়ে তৎকালীন বানু ইসরাইলদের স্বভাব দেখে শিখতে পারে যে আমরা আজ ওই যুগের বানু ইসরাইলদের মতো হয়ে গেছি। ওই যুগের বানু ইসরাইলদের দুই একটা স্বভাব আপনাদেরকে তুলে ধরি। চোখের সামনে বানু ইসরাইলরা দেখলো যে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিলেন। চোখের সামনে বানু ইসরাইলরা দেখলো যে তাদের জন্য আল্লাহ সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে দিলেন। কোন ফেরাউনকে আল্লাহ ডুবিয়ে দিলেন? ইযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম, যেই ফেরাউন চোখের সামনে তোমাদের ছেলেদেরকে জবাই করত আর তোমাদের মেয়েদেরকে বাঁচিয়ে রাখতো, এই ফেরাউনকে আল্লাহ ডুবিয়ে দিয়েছে আর তোমাদের জন্য সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে দিয়েছে। এই বানু ইসরাইল এত বড় নিয়ামত দেখার পরও সিনাই মরুভূমিতে এসে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, তোমার তাওরাতের উপর ঈমান আনয়ন করব না, তোমার আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করব না। লান নু'মিনা হাত্তা নারাল্লাহ জাহরাতান, যতক্ষণ না চোখ দিয়ে তোমার আল্লাহকে না দেখছি ততক্ষণ বিশ্বাস স্থাপন করব না। নাউজুবিল্লাহ, এটা বানু ইসরাইলরা বলল এত বড় নিয়ামত দেখার পরও। ওয়াইজ ইস্তাসকা মূসা লিকাওমিহি ফাকুলনা ইদরিব বিআসাকাল হাজারা ফানফাজারাত মিনহু ইসনাতা আশারাতা আইনা। যখন বানু ইসরাইল মুসাকে বলল যে এই মরুভূমিতে পানি নাই, সমুদ্রের লবণাক্ত পানি পান করতে পারি না, আল্লাহ মুসাকে বললেন লাঠি দিয়ে পাথরে আঘাত করো, পাথর থেকে 12টি ঝর্ণাধারা প্রবাহিত হয়ে গেল। আসমান থেকে মান্না এবং সালোয়া খাবার পাঠিয়ে দিলেন। মান্না সালোয়া কি? পৃথিবীর শ্রেষ্ঠ দামি, যার 1 কেজি মাশরুমের দাম 5 লক্ষ টাকা, সেই দামি মাশরুম। আর এক প্রকার পাখি যা আল্লাহ আসমান থেকে পাঠাতেন, সেই পাখি আর ওই মাশরুম হচ্ছে মান্না সালওয়া। এই খাবারের ব্যবস্থা করলেন, পানির ব্যবস্থা করলেন। তারপরও বানু ইসরাইল কিছুদিন যাওয়ার পর মুসা আলাইহিস সালামকে বলছে, লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদ, মুসা এই এক খাবার প্রতিদিন ভালো লাগে না, আল্লাহকে বলো চাল ডাল রসুন আদা পেঁয়াজের ব্যবস্থা করে দিতে। আল্লাহ বললেন যদি তোমাদের চাল ডাল আদা রসুন পেঁয়াজ লাগে তাহলে এই মরুভূমি পার হওয়ার পর উর্বর ভূমি আছে ফিলিস্তিন, জেরুজালেম, ওখানে আমালেকা গোত্র বসবাস করে, যুদ্ধ করে বিজয় করো। বানু ইসরাইল উত্তরে কি বলল? ইযহাব আনতা রাব্বুকা ফাকাতিলা, মুসা আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন, যেদিন যুদ্ধ বিজয় হবে সেই দিন আমাদের বলেন, সেই দিন আমরা আসব, আমরা গিয়ে জীবন দিয়ে যুদ্ধ করতে পারবো না। এটা ছিল তাদের স্বভাব। অথচ আশ্চর্য হবেন, এরা সব নবীদের সন্তান।
আল্লাহ নিজে কোরআনে তাদেরকে বলতেছেন তারা হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। সমুদ্রের মধ্যে যখন রাস্তা তৈরি হয়েছিল তখন 12টা রাস্তা তৈরি হয়েছিল কেন? ইয়াকুব আলাইহিস সালামের 12 সন্তানের জন্য। ঝর্ণাতে যখন পানি তৈরি হয়েছিল তখন 12টা ঝর্ণা তৈরি হয়েছিল পাথরে কেন? ইয়াকুব আলাইহিস সালামের 12 সন্তান এবং তাদের বংশধরের জন্য। তাহলে নবীর সন্তানেরা এরকম নিমক হারাম, এরকম আত্মমর্যাদাহীন, আত্মসম্মানহীন, এরকম খারাপ জঘন্য নিকৃষ্ট ব্যবহারের অধিকারী কেমনে হয়ে গেল? এই